তোমরা যারা আমার মতো হাই কোয়ালিটি ভিডিও ক্রিয়েট করে টিকটক বা ইউটিউবে আপলোড করতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখো ভাই, একটা ভিডিও ক্রিয়েট করতে অনেক কষ্ট হয়, তোমরা পারলে একটা লাইক, একটা কমেন্ট আর বেশি বেশি রিপোস্ট করে দিও ভাই, তাহলে হয়ে যাবে। ভিডিওর মধ্যে দেখানো সবগুলো নিয়ম ফলো করলে আশা করি তোমাদের ভিডিও একশো এক পার্সেন্ট হাই কোয়ালিটিটা আপলোড হয়ে যাবে।
তোমরা ক্যাপকাটে ভিডিওকে ইম্পোর্ট করে ভিডিওর সাইজটা, রেশিওটা সিলেক্ট করে নিবা। এরপর অ্যাডজাস্টে গিয়ে আমি যেমন যেমন করতেছি সেগুলো সব ফলো করো। দেখো, এইচএসএলটা হচ্ছে তোমার আউটফিটের উপর নির্ভর করে। যেমন ধর এখন আমার রেড ড্রেস আপ আছে, তাই আমি রেড কালারকে ইনক্রিজ করতেছি। তোমাদের ব্লু কালার হলে ব্লুকে ইনক্রিজ করবা, গ্রিন কালার, যে কালারের আউটফিট হবে, ড্রেস আপ হবে সেটা ইনক্রিজ করবা। এতটুকু হলে হয়ে যাবে। আর তোমাদের যাদের ক্যাপকাট প্রো আছে তাদের জন্য এই ইফেক্টগুলো। তোমরা প্লে স্টোর থেকে ভিমেক অ্যাপসটা ডাউনলোড করে নিবা। শেষ পর্যন্ত ওয়েট করো, যাতে লাস্টে আমি দেখাতে পারি কিভাবে হাই কোয়ালিটিতে টিকটকে আপলোড করতে হয়। ভিমেক অ্যাপস থেকে কোয়ালিটি ইনক্রিজ করার পর তোমরা ইফিকো অ্যাপে যাবা। ইফিকো অ্যাপটা তোমরা গুগলের মধ্যে পেয়ে যাবা।
সবার আগে স্ট্রাকচারটা বাড়ায় নিবা। এখানে স্ট্রাকচার অপশন যেটাতে ক্লিক করছি সেটাকে হাই করে দিবা হান্ড্রেড। এরপর ইফিকো অ্যাপ থেকে ভিডিওটা সেভ করে নিবা। এখন হচ্ছে হাই কোয়ালিটিতে আপলোড করার পর তোমরা মাইক্রোসফট এডিজিটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবা। এরপর প্লাস আইকনে ক্লিক করবা। প্লাস আইকনে ক্লিক করার পর সার্চ অপশনে লিখবা টিকটক। টিকটক লেখার পরে এখানে টিকটকের পাশে প্লাস আইকনে ক্লিক করবা। প্লাস আইকনে ক্লিক করার পর টিকটক এখানে এসে যাবে, সেখানে ক্লিক করবা। এখানে থ্রি লাইনে ক্লিক করার পরে ডেস্কটপ সাইটকে সিলেক্ট করে নিবা। এরপর উপরে লগ ইন অপশন ক্লিক করো। তোমরা টিকটক যে অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে তা লগ ইন করে ফেলবে। লগ ইন করার পর জুম করে এখানে প্লাস আইকনে ক্লিক করবা। এরপর সিলেক্ট ভিডিওতে ক্লিক করে নিজের ফাইল সিলেক্ট করে নিবা। এখানেই হচ্ছে মেইন কাজ, তোমাদের ফার্স্টেই করে নিতে হবে জুম করে এভরিওয়ানের জায়গায় অনলি you করে দিতে হবে। অনলি you করে রাখতেই হবে, এটা হচ্ছে মেইন। এখানেই হচ্ছে কোয়ালিটির মেইন কাজটা। অনলি মি দিয়ে পোস্ট করার পর এখানে একটা নতুন পেজ ওপেন হবে। এখানে তুমি তোমার ভিডিওটাকে খুঁজে জুম করে এখানে দেখবে প্রাইভেটে আছে, এখানে ক্লিক করে পাবলিক করে দিবা। এন্ড কংগ্রেচুলেশনস, তোমার ভিডিও হাই কোয়ালিটিতে আপলোড হয়ে গেছে।
ভাই এত কষ্ট করে ভিডিও বানাইছি, তোমরা লাইক করবে না ভাই, কমেন্ট করবে না, বেশি বেশি রিপোস্ট মারো ভাই। আমার আজ পর্যন্ত কষ্ট আর কোনো সময় হয় নাই। Thank you all.